আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে একটি 8 ইঞ্চি speaker নিয়ে আসছি। তো আমি এখন ভাবতেছি যে আমি এখন প্রতিনিয়ত 8 ইঞ্চি স্পিকারের যতগুলো ভ্যারাইটি আছে প্রত্যেকটা ভ্যারাইটি আমি রিভিউ দেওয়ার জন্য। তো আমার কাছে মোটামুটি 8 ইঞ্চির 7 থেকে 10টার মতন ভ্যারাইটি বর্তমানে আমার কাছে আছে, যেগুলো কিনা মার্কেটে আর কি পাওয়া যায়, মানে যতগুলো পাওয়া যায় আমি সবগুলো কালেক্ট করছি আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আপনারা সবাই speaker কেনার আগে অন্তত মানে ভিডিও দেখে পরে কিনেন যাচাই বাছাই করে। তো আপনাদের উদ্দেশ্য করে আর কি আমি স্পিকারের রিভিউগুলো করতেছি। তো এখানে যে স্পিকারটা দেখতে পাচ্ছেন এটা হলো ওয়াইপির একটি 8 ইঞ্চি speaker, যেটা কিনা উপার পর্দা। তো এখানে আপনারা হয়তোবা নামটা দেখতে পাচ্ছেন না যে ওয়াইপির নামটা কোথায়। তো এখানে হচ্ছে কি, ওগুলো শুরুতে কিন্তু ওয়াইপি নামে মার্কেটে আর কি আসছিল এই ধরনের স্পিকারগুলো, পরে যে যার কোম্পানি নামে আর কি এগুলো করে ফেলতেছে। সব কিছু সেম, শুধু নামটা আর কি চেঞ্জ করে সায়াম নাম আর কি দিয়ে দিচ্ছে। তো এখন কথা হচ্ছে যে এই স্পিকারগুলো যে কোয়ালিটি মানে এগুলো কেমন, হ্যাঁ, তো এগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো। আপনারা যারা বাসা বাড়িতে ইউজ করবেন তাদের জন্য এগুলো চলবে। এগুলো বেস সাউন্ড আর দুইটাই ভালো একটা ব্যালেন্স দিতে পারে। তো এটার যে পেপারটা আছে, পেপারটা অনেকটা সফট, মানে বেস দেওয়ার জন্য অনেক হেল্পফুল হবে। তো এখন এই স্পিকারটার আরেকটা পেপার আছে যেটা কিনা আমরা টার্ন পেপার বলি, তো ওটাও আমি একটু পরে দেখাবো দুইটা। তো এখন এই স্পিকারটি মূলত 40 ওয়াটের একটা speaker. তো আপনারা হয়তোবা অনেকে বলে থাকেন যে এগুলো 40 ওয়াট না এত ওয়াট বা অত ওয়াট, আসলে এখানে ম্যাক্সিমাম দেওয়া থাকে 40 ওয়াট, বা এরা বলতে পারি যে 30 থেকে 60 ওয়াট এগুলো আর কি আউটপুট দিয়ে থাকে। এখানে দেওয়া আছে 40 ওয়াট মানে 60 ওয়াট, কিন্তু আসলেও এটা কিন্তু 60 ওয়াট না, 40 ওয়াটের একটি speaker. তো এটা ম্যাক্স 60 ওয়াট পর্যন্ত আর কি নিতে পারে। তো আপনাদের যাদের কাছে 40 ওয়াটের অ্যাম্পলিফায়ার আছে তারাও এটা ইউজ করতে পারবেন, যদি কিনা ভালো একটি ট্রান্সফরমার ইউজ করেন। তো এখন আমি আপনাদেরকে এটা যেটা টার্ন পেপার আছে ওটা আমি আপনাদের দেখে দিচ্ছি। তো এটা হলো মানে বেস পেপার, যেগুলো কিনা সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ফর্ম দেওয়া আছে। আর এটা হলো টার্ন পেপার, যেটা সাইড দিয়ে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ডেউডুর মতন একটা শেপ দেওয়া আছে। তো এটার মধ্যেও বেস থাকে, কিন্তু পাশেরটা যেটা কিনা সম্পূর্ণভাবে আর কি বেস আর কি বেশি দেয়, আর এটা বেস একটু কম দেয়, বাট এতটা কম না যে আপনারা বুঝতে পারবেন, মোটামুটি ভালো পরিমাণে বেস দেয়। তো দুইটার কোয়ালিটি ধরতে গেলে সব কিছু সিমিলার, শুধু কেবল আপনাদের হয়তোবা পার্থক্য ঘটবে ওয়ার্ড মধ্যে। যেরকম ওটার মধ্যে দেওয়া আছে 40 ওয়ার্ড, এটার মধ্যে দেওয়া আছে 60 ওয়ার্ড। তো পাওয়ারটা একটু বেশি কনজিউম করে যেটা উপার পর্দা। তো এই speaker দুইটি কোয়ালিটি একবারে সিমিলার, ম্যাগনেট তারপরে যে কয়েল সাইজ।
তো আপনারা এই speaker দুইটি মানে যে যার পছন্দ অনুযায়ী, যাদের কিনা বেস বেশি পছন্দ, ডিপ বেস, তারা এই স্পিকারটা নিতে পারেন। আর যাদের কিনা না আমার সাউন্ড আর বেস দুইটাই ব্যালেন্স লাগবে, আমার ওরকম হলে চলবে, তাহলে তারা ওই টার্ন পেপারটা নিতে পারেন। তো আমি এখন এটার একটা সাউন্ড টেস্ট করে দেখাবো যে এটার বেস কোয়ালিটি কেমন। আমি এখানে যে অ্যাম্পলিফায়ারটি ব্যবহার করতেছি এটি 200 ওয়াট আউটপুট দিয়ে থাকে। তো এখানে স্পিকারটির সাথে আমি কোনো কেবিনেট আপাতত ব্যবহার করতে পারতেছি না, এই কারণে হয়তো বা সাউন্ড কোয়ালিটি আপনারা প্রপারলি বুঝতে পারবেন না। আমি এখানে অ্যাম্পলিফায়ারের বেস ভলিউম 80% আর মাস্টার ভলিউম 40 থেকে 50% আর সাউন্ড ভলিউম আমি এখানে 30 থেকে 40% আর কি রাখছি। তো এখানে আমি মোটামুটি একটা প্রেশার দেওয়ার চেষ্টা করছি। তো আমি দেখলাম যে এটার বেস কোয়ালিটি মাশাআল্লাহ ভালো। যদি ক্যাবিনেট হতো তাহলে খুব ভালো একটা সাউন্ড আপনারা বুঝতে পারতেন, এখন হয়তো বা অতটা বুঝতে পারতেছেন না। তো আপনারা যারা এই স্পিকারটা নেবেন তখন ক্যাবিনেট লাগানোর পরে আপনারা সাউন্ড কোয়ালিটি মাশাআল্লাহ দুর্দান্ত পাবেন। তো এই স্পিকারটার সাউন্ড কোয়ালিটি মোটামুটি আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা কমেন্টে অবশ্যই বলে যাবেন। তো আজকের ভিডিও এতটুকুই, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে।